একটি ছোট গ্রামে থাকত এক বালক, নাম তার আমিন। গরিব পরিবারে জন্ম হলেও আমিন ছিল খুব সৎ ও বিশ্বস্ত। একদিন আমিন হাটে যাচ্ছিল, পথে সে একটি ছোট ব্যাগ দেখতে পেল। ব্যাগটি খুলে দেখে ভিতরে অনেক টাকা আর এক ব্যক্তির পরিচয়পত্র। চাইলেই তো সে টাকাগুলো নিজের করে নিতে পারত, কিন্তু না, আমিন জানত ইসলাম শিক্ষা দেয় হকদারের হক ফেরত দিতে হয়। সে এক মুহূর্ত দেরি না করে মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে ব্যাগটি দিয়ে বলে, হুজুর, আমি এটা রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছি, দয়া করে মালিককে খুঁজে ব্যাগটি তাকে দিয়ে দিন। ইমাম সাহেব মাইকে ঘোষণা দেন পুরো গ্রামের উদ্দেশ্যে। ঘণ্টা খানেক পর এক দরিদ্র মানুষ এসে ব্যাগটি চিনে ফেলে। তার চোখে পানি। সে বলে, এই টাকাগুলো আমার চিকিৎসার জন্য জমা করেছিলাম, এগুলো আমার বাঁচার জন্য দরকার। ইমাম সাহেব ব্যাগটি তুলে দেন তার হাতে, আর সে মানুষটি বলে, আল্লাহ তোমার জন্য বরকত দিক, বাছা। ইমাম সাহেব তখন আমিনের দিকে তাকিয়ে বলেন, এই তো এক সত্যিকারের মুসলমান, সত্যবাদী, বিশ্বস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম গুণ ছিল এগুলো।